এটা পড়তে পারছি দেখি।
আচ্ছা তুমি পর বলছিলে আজ ওষুধ কিন্তু ছিল, আগে খাওয়াইছিল এক ডোজ।
কইছি কইছি এখন খাওয়া দাও,
হ্যাঁ, আর জ্বরের ওষুধও দিয়ে দিচ্ছে আবার।
সব অর্ধেক অর্ধেক খাওয়াই দিতে। এই যে যেটা 10টা আছে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমরাও আছি সেরকম না, মোটামুটি। রিজুর শরীরটা খুবই খারাপ, ওর খুব ঠান্ডা লাগছে। তো সকাল থেকে খুব কাশি হচ্ছে, এখন তো খুবই কাশি। তো যে ওর বাবা ওকে নিয়ে গেল, নিয়ে গিয়ে যে ওষুধগুলো নিয়ে আসলো। তো ওকে বললাম তুই ভাত খেয়ে নে, খেয়ে তারপর ওষুধটা খা। তো আজকে সারাদিন আমি ব্লগটা দিতে পারিনি, তো তোমরা দেখতে পাচ্ছ কীরকম কাজের চাপ, একা হাতে সব কিছু করতে হয় আমাদের, আমার না আমাদের বলছি কেন আমার। তো এখন ওই যে কলমিস্ত্রি ওরা এই যে খাওয়া দাওয়া করে এই যে মাত্র চলে গেল। তো কালকের দিনটা আছে, কালকে দুটো মিস্ত্রি আসবে। তো এই কদিন তো 5 জন করে আসছে, তো কালকে দুজন আসবে, কালকে হয়ে যাবে। আর এমনি পাইপ টাইপ সব লাগানো,
হ্যাঁ বাবুর জ্বরের ওষুধ আর ওই যে ছোট বড়িটা অর্ধেক অর্ধেক।
এগুলো অর্ধেক অর্ধেক।
বাবুও জানে।
গরম জল করে দিই চল। হ্যাঁ
পুরানা থালগুলো নাই।
আর নাও না, নাও না, এটা মধ্যে নাও, একটা নিয়ে নাও। হ্যাঁ ভাত খাবা? যখন বাবুটা বাইরে ফেলাও না, ওই যে ওই। তো এই যে পাইপগুলো পুরো পাইপটাই লাগিয়েছে, তো আজকে পুরো পাইপটা লাগিয়েছে, কালকে খালি কলটা সেট করবে। তো তোমাদের দেখালাম আমি পাইপগুলো। তো রিজু বাবা যে ওষুধ নিয়ে আসছে, তো আমি বললাম যে একটু ভাত খা, ভাত খেয়ে তারপর ওষুধটা খা, না তো খালি পেটে তো ওষুধ খাওয়া যাবে না। খুব কাশি রিজুর, আর খুব ঠান্ডা, এমনিতেই কি যে ঠান্ডা কুয়াশা পড়ছে, তার মধ্যে অল্পতে ঠান্ডা লেগে যায় রিজুর।
জলের বোতল তোমার
এ বাবা এই যে জল নাও, এই যে জল, আমি জল নিয়ে আসছি, জলটা রাখো ওইদিকে,
জলের বোতল, বাবুরে গরম জল খাওয়াইতে কইছি।
গরম জল। আচ্ছা তো এই যে গরম জলটা করছি, এটা রিজুরে ওষুধ খেতে দিব, তো ওকে বলছে গরম জল খেতে। তো সারাটা দিন এত কাশছে রিজু, আর সারাদিন টাইম পায়নি রিজুর বাবা। তো রিজুর বাবা আজকে বাড়িতে ছিল, কারণ ওদের সাথে থাকতে হবে। আজকে পাইপগুলো সব সেট করেছে কলমিস্ত্রি ওরা। ওষুধগুলো নিয়ে আয় যা, বারান্দার মধ্যে আসে নিয়ে আয়। তো সন্ধ্যাটা দিয়ে দিলাম, আমিও সন্ধ্যা দিয়েছি, ওরাও নিয়ে আসছে ওষুধ, মানে রিজু ওষুধ নিয়ে আসছে। তো ওই যে আমি বললাম যে কিছু খা, খেয়ে তারপর ওষুধটা খা। তো 2:30টার দিকে ভাত দিয়েছিলাম, 2:30টার দিকে ভাত খেয়েছিল অল্প, এই কাশির মধ্যে না ভাত খেতে পারে না রিজু। তো এই যে এখন একটু ভাত খেয়ে নিল, তখন ওষুধটা আমি দিব ওকে। তো ওকে বলছে গরম জল খেতে। বাবাই ওষুধটা নিয়ে আসো, আর চেয়ারগুলো ঘরে আনতে লাগবে সব।
হচ্ছে তো বাবা। না, কোনটা কোন ওষুধটা আমাকে বলো বাবা।
অর্ধেক অর্ধেক একটা।
হ্যাঁ আচ্ছা নাও তাহলে ওষুধগুলো খাই ফেলো। এটা নাও, এটা খাও। ভাঙবো, ভাঙিয়ে দেবো? নাও নাও, এই ওষুধটা নাও, এটা নাও। এই একটা আছে, এটা নিয়ে নাও। হ্যাঁ এই ওষুধটা খাই ফেলো।
অর্ধেক করছো?
এটা অর্ধেক?
তাহলে অর্ধেক করো।
তা তুমি যে আটটা ওইটা যে খাই ফেললি পুরোটা,
ওইটা তো পুরাটাই, এটা অর্ধেক করো।
এটা বলছো তো অর্ধেক করতে, তুই বলতে পারলি না যে লিখে দাও তাহলে?
আরে অর্ধেক। এইখানে বড়ি কয়টা আছে?
ওই তো লিখেই তো দিচ্ছে রে।
1 2 3 4 5 6, এখানে 10টা আছে।
হ্যাঁ
এখানে কয়টা আছে? 5টা আছে, অর্ধেক অর্ধেক।
হ্যাঁ
এখানে কয়টা? 5টা আছে, অর্ধেক অর্ধেক।
তাহলে অর্ধেক করো না, অর্ধেক করো। এটা এটা পারবা তুমি করতে।
এখন এটা কই রাখবা?
এই যে এনে রাখবো, এই যে যার মধ্যে আছে।
জায়গাটা আছে দেখো।
হ্যাঁ আছে আছে, এই যে আছে, রাখো, অর্ধেক করো, খাই ফেলো। বেশি ইসে খায় না, জল খায় না তো। এখন থাকে ওষুধগুলো পরে দেবো। আর এখন এই যে এটা তো তাহলে
ওটা না, এটা খাওয়ার আগে,
এটাই তো বললো, এই যে এটা হচ্ছে তোর কাশের সিরাপ এটা।
এটা রাত্রে আর দুপুরে।
ও তাহলে এটা খাই ফেলো। তো বন্ধুরা, মানে বিকেল থেকে সন্ধ্যা কিছু মুহূর্ত তোমাদেরকে আমি শেয়ার করলাম, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ কিন্তু একদমই করবে না।
দাও। কতটুকু? 10 ml ভর্তি।
তো এই কাশটার সিরাপটা আমি লাস্টে দিচ্ছি,
হবে?
তো ঠিক আছে বন্ধুরা, আমি এখনকার মধ্যে রাখছি। টাটা।